মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর এবং বেশ বড় আকারের একটা ক্রস জাতের গাভী গরু আমরা এখানটায় দেখতেছি। বেশ বড় আকারের এটা। এই গরুটা কেমন দামে বেচা কেনা হবে বা গরুর কি অবস্থা আছে আমরা এগুলি শুনবো। আসুন আমরা গরু মালিক আব্দুস সালাম ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমার রব অনেক ভালো রাখছে। গরু কয়টা আনছেন ভাই আজকে?
আলহামদুলিল্লাহ। গরু আনছিলাম ভাই 12টা,
12টা। বিক্রি হলো কয়টা?
11টা বিক্রি হয়ে গেছে, একটা গরু আছে
11টা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
ইনশাল্লাহ, একটা আছে, একটাই।
গত হাটে তো একটাই দেখেছিলাম, ওটাও কি বিক্রি হয়ে গেছিল?
হ্যাঁ, ওইটা বিক্রি হয়েছিল লাস্টে, আজকেও বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে একটা আছে, এটাও বিক্রি হয়ে যাবে। আচ্ছা, তো আমরা তো দেখি সবসময় আপনি গাভী গরুর নিয়ে আসেন, গাভী গরুর ব্যবসায়ী আপনার?
হ্যাঁ, গাভী গরুর ব্যবসায়ী করি আমি, ভালো ভালো দুধের গরু আনি, বাচ্চা ছাড়া এগুলি আমি বাচ্চা ছাড়াই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক জাতের গরু আর কি, অনেক মানের গরু,
মানসম্মত গরু আর কি।
মানসম্মত গরু।
আচ্ছা, দুধের দিক দিয়ে রেকর্ডটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমরা হাতের যে গরুটা আছে এটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল ফিজিয়ান গরু, ফিজিয়ান
অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, কয় বিয়ানের এটা?
প্রথম বিয়ান গরু।
প্রথম বিয়ান, এক বিয়ান হয়েছে।
এক বিয়ানি
এখন কি নর্মাল অবস্থায় না গাভীন অবস্থায়?
না, এখন নর্মালি আছে। এটা কাশি গরু, বাচ্চাটা মারা গেছে।
বাচ্চা মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে মারা গেল?
বাচ্চাটা গাড়িতে সামনে আসলো, সামনে দিকে গরু ব্রেক মারার সময় বাচ্চা গরুর উপরে যে পড়ার পরে বাচ্চাটা মারা গেছে।
হুম হুম। ও, আপনাদের হাতে আসার পরে এই অবস্থা হয়েছে, এই ঘটনা ঘটছে না?
হ্যাঁ হ্যাঁ, এই ঘটনা ঘটছে।
ও, কতদিন হয় বাচ্চাটা মারা গেছে?
বাচ্চাটা মারা গেছে 4 দিন।
4 দিন। তো এখন কাঁচা অবস্থায় আছে।
এখন কাশি অবস্থা, এখন বাচ্চা ছাড়াই এটা 24 লিটার 25 লিটার দুধ আছে, বাচ্চা ছাড়াই 25 লিটার দুধ আছে।
এখন বাচ্চা ছাড়াই 24 থেকে 25 লিটার দুধ হচ্ছে। আচ্ছা, মেপে দেখা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মেপে দেখাই দেবো।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন ভাই এটা?
দাম চাইছি, প্রথম চাইছিলাম 2 লাখ, এখন 1,80,000 টাকা বলে দিছি,
আচ্ছা, 1,80,000 কি ফাইনাল দাম?
ফাইনাল দাম বলে দিছি।
এটা হলে বিক্রি
না, এর চেয়ে একটু কম হলে বিক্রি করে দেবো আর কি।
আরো কম হবে, মানে এখন আপনাদের চাওয়া আর কি 180, আরো দামাদামি সুযোগ আছে এখানে।
180। হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা আপনারা এই গরুটা নিতে চাচ্ছেন বা এই ধরনের গরু নিতে চাচ্ছেন, কারণ ভাইরা এই ধরনের গরু ব্যবসায়ী করে যে বাচ্চা ছাড়াই মূলত ওনারা নিয়ে আসে। তো আপনারা যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন, আমরা ভাইদের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01618 643998।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।